আসসালামু আলাইকুম। একদিকে বাংলাদেশ থেকে 3 লক্ষাধিক টাকা খরচ করে G2G plus ভিসায় শ্রমিক আসছে মালয়েশিয়া, অপরদিকে শ্রমিক গ্রেফতারে থেমে থেমে অপরাসি চলছে দেশের এদিক সেদিকে। আর যারা বৈধ বা অবৈধভাবে বুক খুলে মালয়েশিয়া আসছে, একদিন তাদের পরিণতিও হবে এরকম। আজকে তাদের বুক জমানোর স্বপ্নগুলো মুখ থুবড় করবে মালয়েশিয়া এসে। কঠিন বাস্তবতায় পড়ে যারা আসতে চাচ্ছে তারা বিন্দুমাত্র টের পাচ্ছে না যে এ হাত করা স্বভাব পেতে পারেন একদিন। দেশে বসে কতই স্বপ্ন না দেখা যায়, বৈধভাবে এসে অবৈধ হতে তার সময় বেশি দিন লাগবে না। চোখ ফুটলে অবৈধ হতে চাইবেন সে, না হয় স্বেচ্ছায় পৃততা সত্য বরণে বাধ্য হবে। তারপরে থেমে নেই মালয়েশিয়া আসা। বুঝতে পারছি না এদেশে এত কিছু পরেও মানুষ কেন আসতে মরিয়া হয়েছে। কি মধু আছে মালয়েশিয়া? বেসিক বেতন 1000 রিঙ্গিত, বাংলাদেশের 18 থেকে 18,500 টাকা, এবং খেয়ে দেয়ে কেটে কুটে যখন 8 বা 10 হাজার টাকা দেশে পাঠাতে অমানসিক পরিশ্রম করতে হয়, তাহলে দেশে কি এই টাকা কামানো যায় না? আর আসল টাকাটা মানে আসতে যে টাকা খরচ হয়েছে এ টাকা উঠাবে কবে? দেনার টাকাই বা দিবে কবে? তাই সে অবৈধ হবে, এইভাবে পরিণতি এমনিই হবে। এত কিছু পরেও যদি কেউ কিছু বুঝতে না পারে বা অতি জ্ঞানী হয়, তাহলে তার পরিণতি এমনিই হবে। Sdp News সকল আপডেট পেতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন। Sdp News, ধন্যবাদ।